জীবনের শেষ মোনাজাত মনে করে দোয়া কবুলিয়তের উমিদার হয়ে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে এ পুত পবিত্র আশুরাকে উসিলা করে আল্লাহর হুজুরে আবারও বলুন আল্লাহুম্মা আমিন। আই আল্লাহ, আপনি চেয়ে দেখেন ঐতিহাসিক বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে পুত পবিত্র আশুরার রাতে মাগরিব নামাজ আনতে কেবলাজান সোয়েব হুজুরের হুকুমে তরিকার বিশেষ নিয়মে দু রাকাত নফল নামাজ পাঠ করে কাঙ্গাল মিসকিনের দল বহু আশা করে আপনার রহমতের দুয়ারে ভিক্ষার হাত উঠিয়েছি। আই আল্লাহ, এই দু রাকাত নফল নামাজ কবুল কর, কবুল করে সওয়াব নজর পৌঁছা। বিশ্বের দরদি পাপি তাপিদের কান্ডারি শাফিউল মুজনাবিন রহমাতুল লিল আলামিন আকা মাওলা মাহবুবে খোদা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার রওজা তোহারে তামাম আম্বিয়া আলাইহিমুস সালাম, দয়াল নবীজির তামাম সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, খোলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারা আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত আম্মা জান ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার দুই নয়নের মণি জান্নাতের যুবকদের সরদার দয় হযরতে ইমাম হাসান হুসাইন আলাইহিমাস সালাম, তিনাদের মহব্বতে দাস্তে কারবালায় সত্য দিন ইসলামকে প্রতিষ্ঠিত করতে যাইয়া যারা দশই মহরম তারিখে শাহাদত বরণ করলেন, আল্লাহ শুহাদায়ে কারবালাদের রূহ মুবারকে দাদার মিসকিনদের তরফ থেকে এই দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, দয়া করে সওয়াব নজর পৌঁছা। তরিকার ইমাম, তরিকার বাদশাহ, মাহবুবি সুবহানি, কুতুবে রব্বানি, কায়ুম জামানি, রফিউল মাকানি হযরত মুজাদ্দিদ আলফ সানি রাহমাহুল্লাহ, তিনার বিবি সাহেবা রহমাতুল্লাহ আলাইহা, তিনার সার সাহেবজাদা খাজাইন রহমত, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হক্কানি তরিকার যত পীর অলি গাউস কুতুব নুজাবা নুকাবা খিয়ার আবদাল যে যেখানে মাজার শরীফ আরাম করতেছেন, তিনাদের সব্বার রূহ মুবারকে নাদান মিসকিনদের তরফ থেকে শুহাদায়ে কারবালাদের স্মরণে আশুরার মাহফিলের দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের দাদা পীর জিন্দা পীর, যিনি ওই না পাবনা জেলায় যমুনার নদীর তীরে এনায়েতপুরে শান্তির মঞ্জিলে আরাম করতেছেন, দাদা পীর দস্তগীর রহমাতুল্লাহ রূহ মুবারকে নাদান মিসকিনদের তরফ থেকে এই দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। লক্ষ লক্ষ কোটি কোটি জাকেরানদের কলিজার টুকরা, মাথার মুকুট, নয়নের তারা, যার চেহারা মুবারকের দিকে নজর করলে আপনার কথা স্মরণ হয়ে যাইত, যার চেহারা মুবারকের দিকে নজর করলে মদিনা কামলিওয়ালার মুহাব্বত কালবে পয়দা হয়ে যাইত, এমন দয়াল দরদি বান্ধব আমাদের পীর কেবলা জান শাহ সুফি আল্লামা ফরিদপুরি কেবলা জান শাহ হুজুরের রূহ মুবারকে নাদান মিসকিনদের তরফ থেকে এই দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ দয়া করে সওয়াব নজর পৌঁছা। হযরত বড় পীর আম্মাজান সাহেবানি, হযরত পীর আম্মাজান সাহেবানি দয় তিনাদের রূহ মুবারকে দু রাকাত নফল নামাজের সওয়াব নজর পৌঁছা। আল্লাহ আপনি চেয়ে দেখেন ঐতিহাসিক বিশ্ব জাকের মঞ্জিল দরবার শরীফে পূত পবিত্র আশুরা উপলক্ষে শুহাদায়ে কারবালাদের স্মরণে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ জাকিরিন, আশিকিন, শাকিরিন, মুহিব্বিন, সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমানেরা অলির মজলিসে ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। আল্লাহ, আপনি চেয়ে দেখেন এই মজলিসের মধ্যে, অলির মজলিসে বাপ হারা মা হারা অনেক ইয়াতিমেরা আমার ইয়াতিমের সাথে ভিক্ষার হাত উঠিয়ে রাখছে। যাদের ঘরে মা বাপ নাই তাদের মতো ইয়াতিম দুনিয়ায় আর কেউ নাই। যাদের মুর্শিদ নাই তাদের মতো ইয়াতিম দুনিয়ায় আর কেউ নাই। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, জাকিরিন, আশিকিন, শাকিরিন, মুহিব্বিন, তামাম দুনিয়ার যত সুন্নি তরিকতপন্থী মুমিন মুসলমান যারা জর্রা পরিমাণ ঈমান নিয়ে কবরে চলে গেছে, আল্লাহ এমন হতভাগা হলাম আমরা তো তাদের খবর নিতে পারলাম না। আপনার রহমতের নজরে আমার মদিনা কামলিওয়ালার খাতিরে পূত পবিত্র আশুরার উসিলায় শুহাদায়ে কারবালাদের খাতিরে তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আবাদুল আবাদ পর্যন্ত তাদের কবরে জান্নাতের হাওয়া বহাইয়া দেন, তাদের কবরগুলোকে কুশাদা করে দেন। আল্লাহ, আপনার ওলির রুহানি দোয়া দয়া আমাদের ভিক্ষা দেন, শুহাদায়ে কারবালাদের রুহানি দয়া দোয়া আমাদের ভিক্ষা দেন। তামাম বিশ্বের মুমিন মুসলমানদেরকে রহমতের চাদর দিয়ে ঢেকে রাখেন। ইসলামের চিহ্নিত দুশ্মন ইহুদ ওয়ান নাসারাদের কালো হাতে ভেঙে দেন। মুমিন মুসলমানদেরকে সাহায্য করেন। ফিলিস্তিন গাজার মুমিন মুসলমানদেরকে আপনি সাহায্য করেন। হায় আল্লাহ, আপনার অলির দরবারে দেশ বিদেশ থেকে এই আশুরা রাতে শুহাদায়ে কারবালাদের স্মরণে এই মাহফিলে যে যে নেক নিয়ত করে ভিক্ষার হাত উঠিয়ে রাখছে, মালিক আপনি তো দিলের খবর রাখেন, প্রত্যেকের মনের নেক বাসনা পুরা করে দেন, প্রত্যেকের যাবতীয় সমস্যা দয়া করে দূর করে দেন, কঠিন কঠিন রোগ ব্যাধি থেকে আপনি আমাদের হেফাজত করে। আল্লাহ, আমার ভাইয়েরা, জাকের ভাই বোনেরা অনেক কষ্ট করে খেদমতে শরীক হয়েছে, তাদের খেদমতে কবুল করেন।
কেবলাজান হুজুরে আমানত আমাদের পরম শ্রদ্ধেয় আলহাজ হজরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবের হায়াতে বরকত দান করেন। খাজা মেজো ভাইজান সাহেবকে ইসলামের খেদমতের জন্য কবুল করে নেন। খাজা বড় সাসাজান মুজাদ্দিদি মেজো সাসাজান মুজাদ্দিদের হায়াতে বরকত দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি ওয়া নূর আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। খুদায়া বিহাক্কি বনি ফাতিমা কিবার কওলে ইমা কুনাম খাতিমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।